সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শিক্ষার আলো প্রসারিত পেজে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত ক্লাসে আমি তোমাদেরকে পাটের বস্তা দিয়ে, মানে যেরকম পাটের বস্তা দিয়ে কি তৈরি করে দেখিয়েছিলাম তোমাদের মনে আছে? হ্যাঁ, ফুল তৈরি করে দেখিয়েছিলাম। কিন্তু আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পাপোশ। ঠিক আছে, আমাদের নিজের তৈরি যদি একটি পাপোশ আমার খাটের পাশে থাকে, মানে নিচে থাকে, আমার তো খুব ভালো লাগবে, তাই না? হ্যাঁ, আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সিম্পল একটি পাপোশ। তার জন্য আমার লাগবে এরকম পাটের বস্তা, লাগবে আমার ঘরে থাকা পুরাতন বিছানার চাদর বা যে কোনো কাপড় আছে তোমার ঘরে, এরকম যদি কাপড় থেকে থাকে সেই কাপড়, আর লাগবে আমার ফুল তৈরি করার জন্য এরকম ডাইস। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার কাজের সুবিধার জন্য আমি আগে থেকে কিছু কাজ করে রেখেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর দেখো এরকম করে, এরকম চওড়া, কয় ইঞ্চি চওড়া এখানে বলো তো? প্রায় 4 ইঞ্চি চওড়া পরিমাণ কাপড় কি করব আমরা এভাবে কেটে নিব। 4 ইঞ্চি বা 3 ইঞ্চি, তোমার যা যা যত ইচ্ছে আর কি। তুমি যদি আরো ছোট বা চিকন করে নিতে চাও তাহলে সেভাবেও স্পষ্ট দেখা যাচ্ছে, হ্যাঁ নিতে পারো। তোমরা যারা ক্লাসে জয়েন করে ফেলেছো অলরেডি, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি তোমাদেরকে কাজগুলো। প্রথমে এরকম পাটের বস্তাকে তুমি এক পার্টও নিতে পারো বা দুইটি পার্টও নিতে পারো। তুমি যদি দুটি পার্ট করে নিতে চাও তাহলে ভালো হবে। দেখো আমি আগে থেকে, দেখো এই যে পাটের বস্তা ছিল দুই ভাগ ভাঁজ করে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু অপর পিঠ, অপর পাশের অংশ, যার কারণে এরকম এটা দেখা যাচ্ছে। আর আমি এটার বর্ডারটা আগে সেলাই করে রেখেছি এবং আমি আগে এখন তোমাদেরকে কি করব, বর্ডার সেলাই করে দেখাবো। বর্ডার সেলাই করার জন্য আমার কি করতে হবে দেখো, ওই যে আমি কাপড়ের টুকরা কেটে রেখেছি দেখো, সেটাকে এভাবে রাখবো। এটা খুবই সিম্পল একটা কাজ, এটা আমরা বাসায় করতে পারি। বাসাতে এই পাটের বস্তাগুলো পাওয়া যায়, তাই না? আর এরকম চাদরের টুকরাও বাসায় পাওয়া যায়, এগুলো আমাদের বাসায় আসে, চালের সাথে আসে। তারপর দেখো কি করব, তোমরা তো শুয়ে সুতা গাঁথতে পারো, তাই না? সেলাই করে নিব। আর যাদের বাসায় সেলাই মেশিন আছে তাদের জন্য তো আরো সুবিধা, তোমরা খুব সহজেই, এটা দেখা যাচ্ছে এখন, দেখো আমি কি করব, আস্তে আস্তে সেলাই করে নেব।
যদি তোমাদের বাসায় সেলাই মেশিন থাকে, এখন তো শহরাঞ্চলে বলো গ্রামে বলো সবাই ইলেকট্রিক মেশিন ব্যবহার করে, মেশিন থাকলে একদম সুবিধা, তুমি মেশিনে এই পাশটা সেলাই করে নিতে পারো। আমি আজকে আবার বলছি, তৈরি করে দেখাচ্ছি পাটের বস্তা দিয়ে পাপোশ। হ্যাঁ, খুবই সিম্পল একটি পাপোশ, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কথা আমি বরাবরই বলে থাকি সেটা হচ্ছে সুই, ছুরি, কাঁচি এগুলো ব্যবহারের সময় আমরা অবশ্যই কি থাকবো বলতো? সতর্ক থাকবো। জয়েন করে ফেলো এবং তোমরা ক্লাসটি শেয়ার করে ফেলো। তোমরা জয়েন করো এবং ক্লাসটি শেয়ার করো, কমেন্টসে আমাকে জানাও কে এসেছে। এটা নবনীতা। দেখো, এটা ভেরি সিম্পল একটা কাজ, মানে কি বলবো, এর থেকে সহজ আর কিছু হয় না। তোমরা কি দেখতে পাচ্ছ? একটু উঁচু করে ধরো যেন দেখা যায়। দেখো আমার এই অংশটা সেলাই করা শেষ। আজকে আমার খুব প্রয়োজনে আমি একটু অন্য জায়গায় এসেছি, বা তারপরও আমি তোমাদের ক্লাসটা মিস করতে চাই না। আমি জানি তোমরা সবাই আমার ক্লাসের অপেক্ষা করে আছো। ওকে, এবার দেখো যে বাড়তি অংশটুকু আছে সেটা আমরা কেটে ফেলবো। এই দেখো আমার চারপাশের বর্ডার হয়ে গেছে, আরেকটু অংশ বাকি আছে কোথায় বলো তো? হ্যাঁ, এই অংশটুকু, এখানে একটু অংশ বাকি আছে। দেখো এই অংশটুকু আমি সেলাই করে দিচ্ছি। তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে এটা দেখতে। তুমি যদি শুধু এভাবে বর্ডার করেও রাখতে চাও তাও পারবে। যদি ইচ্ছে করে যে না আমি ভিতরে কোনো ডিজাইন করব না, আমরা কিন্তু ইচ্ছে করলে কাপড় দিয়ে এখানে দৃশ্য আঁকতে পারি, তাই না? কাপড় দিয়ে তৈরি করে ঘর, বাড়ি, গাছ এগুলো তৈরি করে দেখাতে পারি।
আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তৈরি হয়ে গেল আমার একটা সিম্পল পাপোশ। এখন এর মধ্যে ডিজাইন করার পালা। আমি ডিজাইন করার জন্য কিছু ডিজাইন আগে কেটে রেখেছি। তোমরা প্রথমে এরকম শক্ত কাগজ আছে, যেমন এরকম লিটারেচার বা কোনো জাতীয় শক্ত জাতীয় কাগজ আছে, কাগজের মধ্যে তোমরা এভাবে কি এঁকে কেটে নিবে। তারপর কি করব আমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম কাপড়ের উপরে রেখে, এই যে খুবই সহজ, এটা আসলে খুবই সহজ। এভাবে আমরা কি করব বলো তো, ফুলটাকে অসুবিধা নেই বাজক, ফুলটা কি করবে এভাবে এঁকে নিব। তারপর এই যে কলমের দাগ দিয়ে আমি এঁকেছি, হ্যাঁ, সেই দাগে দাগে কি করব বলো তো, হ্যাঁ এভাবে কেটে এরকম ফুল তৈরি করে নেব। যেহেতু আমি এটা খুব সিম্পল একটি পাপোশ তৈরি করব, দেখো এভাবে আমি কি করবো এগুলো বলো তো, যেভাবে সাজিয়ে নিব বা এই এভাবে দিব, যেটা তখন এটা পাতার কাজ করবে, এই যেটা পাতার কাজ করবে। আমি যদি এটাকে এভাবে আটকে দেই পাতার কাজ করবে। চলো আমরা সেলাই করে ফেলি। কমেন্টস আসছে কোনো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম আমার মোবাইলে একটু সমস্যা হয়েছিল, যার কারণে আসলে তোমরা কেমন দেখতে পাচ্ছ সেটা বুঝতে পারছি না, ঝাপসা নাকি ভালোভাবে সেটা বোঝা যাচ্ছে না। এই দেখো, এবার এটাকে আমরা কি করব, সেলাই করব। প্রথমে আমি এই মাঝখান বরাবর এই অংশটাকে কি করব, আটকে নেব।
যে কালারের কাপড় আমরা সেই কালারেরই সুতা নেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আর কি দেখা যাবে না। এভাবে এই ফুলটা চারোপাশ চারোপাশ সেলাই করে নেব, চারোপাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এমন করে আমরা কি করব, এই পাপড়িগুলোকে আটকে নেব। আমি তোমাদেরকে দুইভাবেই দেখাবো যে আমরা সেলাই মেশিনও কিভাবে এটাকে আটকাতে পারি বা হাতেও কিভাবে আটকাতে পারি। আমাদের সবার তো সেলাই মেশিন বাসায় নাও থাকতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সেলাই মেশিনে আটকাবো বা সুতায় আটকাবো সেটাই আমি দেখাচ্ছি। আচ্ছা চলো এবার আমি তোমাদেরকে এটা মেশিনে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এভাবে আমরা সেলাই মেশিন এটাকে কি করব বলো তো, হ্যাঁ আটকে আটকে নিব। দেখো ঘরে যে সকল জিনিস আছে আসলে আমরা সেই জিনিসগুলোকেই কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারি। সেলাই করার সময় আসলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সেটার একটা হচ্ছে যে মেশিনের সুতা সরে যাওয়া।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ খুব সহজেই সেলাই মেশিন থাকলে তো কোনো চিন্তাই নেই, এটা তৈরি করা, একটা পাপোশ তৈরি করা খুবই ইজি। সেলাই মেশিন থাকলে একটা পাপোশ তৈরি করা কিন্তু খুবই ইজি। যাদের মেশিন নাই তারা কিন্তু হাতেও তৈরি করতে পারবে।
দিয়ে আমার কইছেন।
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সাধারণ একটি পাপোশ, তাই না? ঠিক আমি এভাবেই কি করব, অন্যান্য যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো হাতে বা মেশিনে সেলাই করে নেব, এবং তোমরা ইচ্ছা করলে এভাবে পাতাও দিতে পারো। কেমন হয়েছে আজকে এই যে খুব সাধারণ একটা জিনিস দিয়ে আমি পাপোশ তৈরি করে দেখালাম। হ্যাঁ, মন এসেছে, মন বলছে আসসালামু আলাইকুম মিস। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এভাবেই আমরা তৈরি করে ফেলতে পারি কি পাপোশ পাটের বস্তা দিয়ে এবং ঘরে থাকা যে কোনো পুরাতন কাপড় দিয়ে। এবং দেখো পাপোশটি আমরা কিভাবে রাখবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে দরজায় তোমরা দেখতে পাচ্ছ, হয়তো দেখতে পাচ্ছ না, আলোর সমস্যা হচ্ছে, তাই না? দেখা যায়? হ্যাঁ, এভাবে এভাবে তারপর আমরা কি পাপোশ রাখতে পারি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তৈরি হয়ে গেল পাটের বস্তা দিয়ে পাপোশ। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।
কি সমস্যা আমার ফোনটা, আসলে কি বলবো, ফোনের সমস্যার কারণে এই যে এখন ফিনিশ হচ্ছে না, ফোনে টাচ কাজ করতেছে না আমার। গরম লাগতেছে বলো,
শিল্পে যাই পড়ে গেছে।
চাইতে বলো।